দশই জুলাই বাগদা বিধানসভায় উপনির্বাচন, আর এই উপনির্বাচনের আগে বাগদা পুনরুদ্ধারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একাধিক মন্ত্রীকে অঞ্চলভিত্তিক দায়িত্ব দেওয়া হয়েছে বলে খবর। জানা গিয়েছে, হেলেঞ্চা গ্রাম পঞ্চায়েত এবং গাড়াপোতা পঞ্চায়েতের দায়িত্ব দেওয়া হয়েছে রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুকে এবং দায়িত্ব পেয়েই তৎপর দমকল মন্ত্রী। রবিবার তিনি হেলেঞ্চা হাই স্কুলে হেলেঞ্চা অঞ্চলের নেতাকর্মীদের নিয়ে বৈঠক করেন। বৈঠকে বুথ কমিটি গঠন করা হয়। পাশাপাশি সুজিত বোস বুথে বুথে তদারকির নির্দেশ দেন স্থানীয় নেতৃত্বকে। প্রয়োজনে তিনি নিজেও বুথ ভিত্তিক মানুষের কাছে যাবেন বলেও জানান তিনি।
হয়েছে। তো আগামী দুদিনের মধ্যে আমাদের দেওয়াল লেখার কাজ আমরা শেষ করতে পারবো আশা করছি। বুথের মালগুলো আপনারা কিন্তু এখান থেকে নিয়ে যাবেন।
আমি যেখানেই নির্বাচন করি, আমরা মনে করি বুথ যদি শক্তিশালী হয় তাহলে তার প্রভাব ভোটেও পড়বে। বুথকে সবসময় শক্তিশালী করতে হয়, বুথের লোকেদের সঙ্গে সবসময় যোগাযোগ রাখতে। স্ক্রুটিনি তো করা দরকার, যারা ভোটার আমাদের তাদের বাড়ি বাড়ি গিয়ে স্ক্রুটিনি করা তো খুবই দরকার।
আপনি নিজেও কি ভোটার ভোটারদের বাড়ি বাড়ি যাবেন?
সেটা দেখে নেবো, আমার কৌশলটা আমি বলবো কেন।
এর পেছনে অনেকটা বলা হয় যে বাগদা একটা কর্মীদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে, তার ফলে আজকে কনিয়ার
আমার কাছে আমার কাছে কোনো দ্বন্দ্বের খবর নেই, কিন্তু দ্বন্দ্ব আমি জানি বিজেপির ঘরে, ফরওয়ার্ড ব্লকের ঘরে দ্বন্দ্ব চলছে।